বন্ধুরা, সামনেই তো পয়লা বৈশাখ, আর বছরের প্রথম দিনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা আম পোড়া শরবত দিয়ে শুরু করা যায় তাহলে কেমন হয় বলো তো? পুরো বছরটাই ভালো যাবে। তো চলো আর দেরি নয়, ঝটপট করে বানিয়ে ফেলি আম পোড়া শরবত। তো পয়লা বৈশাখে কী রেসিপি বানাবো সেটা ভাবতে গিয়ে প্রথম যে রেসিপিটার কথা মনে হলো সেটা হলো আম পোড়া শরবত। একে তো আমের সিজন শুরু হয়েছে, তার উপর পয়লা বৈশাখ, তো এই রেসিপি ছাড়াও অন্য কোনো রেসিপি হতে পারে কি? তো দেখো, এখানে দুটো কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের ওপর একটা স্ট্যান্ড রেখে দেবো আর দিয়ে এইরকম একটা সেট আপ রেডি করবো। আর তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। আর এরপর ধুয়ে রাখা আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, সরি আমটাকে। তো আমি এখানে একটা আম পুড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর মোটামুটি এই আম থেকে যতটা আমার দরকার আম পোড়া শরবতের জন্য ততটা রেডি হয়ে যাবে। আর আমটাকে একদম লো ফ্লেমে আমি পুড়িয়ে নিচ্ছি। আর আমটাকে ঘোরানোর জন্য এরকম একটা কাঁটা চামচ ব্যবহার করেছি। তো এটার সাহায্যে খুব সুন্দরভাবে আমটাকে এরকম উল্টে পাল্টে জ্বালানো যাবে। আচ্ছা, শর্টকাট করার জন্য কেউ আবার আমটাকে সেদ্ধ করে নিও না, বয়েল করা আম দিয়ে কিন্তু আর যাই হোক আম পোড়া হয় না। তো দেখো, কথায় কথায় আমটা কিন্তু খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। আর একটা খুব সুন্দর পোড়ানো স্মেল তো আসছেই, তার সঙ্গে আমটার ভেতর থেকে দেখো এরকম তোমার একটুখানি রসের মতো বা জুসের মতো জিনিস বের হচ্ছে। এরপর যে জিনিসটা দেবো এটা কিন্তু আম পোড়া সিক্রেট, এটা অবশ্যই দিও। তো একটা কাঁচা লঙ্কাকেও জ্বালিয়ে নেব। যারা অবাক হচ্ছ যে কাঁচা লঙ্কা কেন দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একবার দেখো, দেখবে ওই আম পোড়া শরবতের টেস্টই কিন্তু বদলে যাবে। আর এই কাঁচা লঙ্কাটা পুড়িয়ে নেওয়ার জন্য এর কিন্তু ঝাল ভাবটা অনেকটাই কমে যাবে। পোড়া আমটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর আমের এই যে ছালগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নেব। ভেতরের অংশটাই আমাদের দরকার, এই আমের খোসাটা আমাদের দরকার নেই। আর তার সঙ্গে আমের আঁটিটা আমাদের কোনো কাজে লাগবে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়েই আমের খোসাটা ছাড়ানো হয়ে যাবে। তবে খোসার গায়ে খানিকটা করে পাল্প লেগে থাকবে, ওটা কিন্তু চামচ দিয়ে তোমরা তুলে নিও, মানে ফেলো না, নষ্ট করো না, এটাই বলতে চাইছি আর কি। আর তারপর কি করব, একটা ছুরির সাহায্যে আমের আঁটি থেকে আমের পাল্পগুলোকে ভালো করে আলাদা করে নেব। তো একটা আম থেকে দেখো বন্ধুরা ঠিক এতটা পরিমাণে তোমরা পাল্প পেতে পারো। আমটা অবশ্য আমার খুব বেশি বড় ছিল না, বেশি বড় আম হলে তখন বেশি পাল্প হবে স্বাভাবিক। তবে এই আমটা দিয়ে কিন্তু আমি দু গ্লাস শরবত আরামসে বানাতে পারবো। এখন কি করব, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমের পাল্পগুলো নিয়ে নিলাম আর তার সঙ্গে পোড়া লঙ্কাটা নিয়ে নিলাম। আর এরপর দিচ্ছি খানিকটা পুদিনা পাতা। এটা কিন্তু অপশনাল, তবে পুদিনা পাতার সঙ্গে আমের যে পোড়া আমের যে স্মেল সেটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশান। আর দিয়ে দেবো খানিকটা চিনি। আর তারপর কোনো রকম কোনো জল না দিয়েই এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। জল কিন্তু এখন একেবারেই দিও না। তো চলো পেস্ট একটা বানিয়ে নিই।
তো দেখো খুব সুন্দর একটা চাটনি টাইপের ব্যাপার হয়ে গেছে। আর এরপর কি করব, এর মধ্যে দিয়ে দেবো একে একে নর্মাল লবণ, আর লবণগুলো পরিমাণ বুঝেই দিও। আর তারপর দেবো ব্ল্যাক সল্ট বা বিট লবণ, বিট লবণটা অবশ্যই দিও। আর তারপর দিয়ে দেবো ঘরে বানানো ভাজা মশলা সামান্য পরিমাণে। যদি ভাজা মশলা না দিতে চাও তাহলে কিন্তু তোমরা ভাজা জিরের গুঁড়ো দিতে পারো। তো এরপর ঠান্ডা জল মিশিয়ে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দিয়ে পাতলা করো না, মোটামুটি একটুখানি জল দিও। আমি এখানে হাফ কাপের থেকে কম জল দিয়েছি। তো দেখো আমাদের আম পোড়া শরবতের বেসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাকে তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। তো এখন আমি কি করব, দুটো গ্লাস নিয়েছি, একটা মাটির আর একটা কাঁচের। যেহেতু পয়লা বৈশাখ তাই ঐতিহ্য বজায় রাখতেই আমি মাটির গ্লাস নিয়েছি, চাইলে তোমরা কাঁচের গ্লাসও সার্ভ করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো প্রথমে কি করব, বানিয়ে রাখা আমি যে আমের পাল্পটা আছে সেটা দিয়ে দেবো দুটো গ্লাসের মধ্যেই। বেশ খানিকটাই দিও, প্রায় আমি অর্ধেক কাপের কাছাকাছি, মানে অর্ধেক গ্লাসের কাছাকাছি এই আমের পাল্পটা দিলাম। আর তারপর আমি একদম ঠান্ডা জল দিয়ে দেবো। তোমরা বরফ বা আইস কিউবও দিতে পারো, যেহেতু আমার কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম আছে তাই আমি আইসটা দিচ্ছি না। আর তারপর কি করব, চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর খুব বেশি জল কিন্তু বন্ধুরা দিও না, বেশি হচ্ছে পাতলা হয়ে গেলে ভালো লাগে না, আবার খুব ঘন থাকলেও ভালো লাগে না। তো কী করব, সুন্দরভাবে দুটো গ্লাসেই চামচ দিয়ে আমের পাল্পের সঙ্গে ঠান্ডা জলটাকে মিশিয়ে নেব। আর তারপর উপর থেকে আর একটু একটু করে আমের পাল্পটা দিয়ে নেব। আর সব শেষে অবশ্যই ভালো করে মিশিও। আর যেটা বললাম, চাইলে তোমরা আইস কিউব অনায়াসে দিতে পারো, তখন কিন্তু আরও ভালো লাগবে। তবে আমি যেটা করব, এটাকে বানিয়ে ফ্রিজে রেখে দেবো আর তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আর ওপর থেকে একটুখানি ভাজা জিরের পাউডার আমি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের আম পোড়া শরবত কিন্তু রেডি। এরপর ডেকোরেট করে নেওয়ার পালা। আর আমি কি করব, একটা লেবু স্লাইস দিয়ে সাজিয়ে নিলাম, সঙ্গে দিয়ে দিলাম একটা পুদিনা পাতা। ব্যাস, তাহলে কিন্তু আমাদের আম পোড়া শরবত একেবারে রেডি পয়লা বৈশাখের জন্য। তো দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর এটাকে অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করো। বছরের প্রথম দিনে কেউ যদি তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর আম পোড়া শরবত বানিয়ে খাওয়ায়, বা তুমি যদি কাউকে এরকম করে বানিয়ে খাওয়াও, তাহলে তার তো সারা বছর ভালো যাবেই, সঙ্গে তোমারও সারা বছর ভালো অটোমেটিক্যালি যাবে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি জানাতে ভুলো না কিন্তু। আর অবশ্যই এই নববর্ষে এটা কিন্তু ট্রাই করো বাড়িতে। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।